মামা কি দেখতেছেন এই জায়গায় মামা?
জি মামা, এই যে এই টিচার করিলে কারা মামা?
আগে এই জায়গায় যে মিস্ত্রি কাজ করিল তারা করিল মামা।
হুম, কিন্তু মামা দেখিস, এই জায়গায় টিচারে এ দেখো এ পাশে এক ইঞ্চিরও মরা কভারিং,
বলেন। হ্যাঁ, ওই পাশেটা আমি দেখেছি কভারিং কম আছে, প্রায় আড়াই ইঞ্চি কভারিং হয়েছে।
আর এই পাশে দেখো প্রায় আড়াই ইঞ্চি কভারিং। মানে এই জিনিসগুলো এই জিনিসগুলো এই জিনিসগুলো বিশেষ করে এই মিস্ত্রিরা এই ছাদ ঢালার সময় খেয়াল করতে হবে।
হ্যাঁ, এগুলো যদি খেয়াল করা হয় তাহলে আগে থেকে আর ই হয় না,
ছাদ ঢালার সময় যদি খেয়াল করা হতো তাহলে এই জিনিসগুলো হতো না।
হতো না।
কিন্তু এখন এখন আছে ছয়তলা, প্রায় দশতলা ফাউন্ডেশনের বাড়ি, এইটা কাভারিং অনেক গুরুত্বপূর্ণ, এইটা নিয়ে কৃপণতা করা যাবে না।
দশতলা ফাউন্ডেশন, হুম, কাভারিং তো গুরুত্ব না,
ছাদ ঢালার আগে এটা ক্লিয়ার করতে হবে।
ক্লিয়ার করতে হবে। ঠিক আছে মামা, আমরা এটা ই করবো এবার থেকে, যাতে আমাদের আর সমস্যা না হয়।
আচ্ছা, হ্যাঁ, এই যে রিংগুলো বাঁধতেছ না মামা, এই রিংগুলো আর একটু বড় হবে, আর একটু বড় হবে।
হ্যাঁ মামা, হবে তাই তো। আচ্ছা মামা, এবার থেকে যেগুলো দিবা না আর একটু বেশি করে দিবা না, আরও তো আছে।
এই রিংগুলো এরকম হবে, হ্যাঁ, এই যে এরকম হবে, এই যে এইটা দিছাও না, এরকম টাইট হবে।
আচ্ছা, হ্যাঁ।
ওই পাশটা একটা এল বাঁধা।